বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে সবার সাথে চায়ের কাপে, ঠান্ডা বা উষ্ণতাপে, একা বা মনের চাপে, খুশিতে বা হাসিতে, গয়া বা কাশিতে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। এই পণ বা ইচ্ছায়, গল্প বা কিচ্ছায়, সৌন্দর্যের তৃষ্ণায় আজ আমরা এসেছি প্রিয় গ্রাম শ্যামের পাড়ায়। এই শ্যামের পাড়াতে পাকা রাস্তা মাড়াতে, সৌন্দর্য বাড়াতে, সবাইকে ছাড়াতে আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। পাঁচশো কোটি বছর আগে সৃষ্টি হয় পৃথিবীর অন্যতম সৌন্দর্যের রানী খ্যাত আমাদের এই বাংলাদেশ। সেই বাংলাদেশের সুন্দরতম স্থান সরিষাবাড়ি উপজেলার মহাদান ইউনিয়নের মায়াবিয়া গ্রামের নাম শ্যামেরপাড়া। এই গ্রামের নয়ন জোড়ানোর রূপ দেখে কবির ভাষায় বলা যায়, জ্যোৎস্নারাতে মিটিমিটি আকাশেতে তারা, অপলক সৌন্দর্যে ভরা মোদের শ্যামেরপাড়া। সম্মানিত সুধী, প্রকৃতি যেন দু হাত ভরে দিয়েছে এই গ্রামটিকে। গ্রামটির ভৌগোলিক অবস্থানের দিকে তাকালে দেখা যায় এই গ্রামের পূর্বে এবং পশ্চিমে রয়েছে মাছের অভয়ারণ্য খ্যাত দুটি বিল, দক্ষিণে বনগ্রাম এবং উত্তরে শিবপুর ও হিরণ্যবাড়ি গ্রাম। নৈসর্গিক সৌন্দর্যের এই গ্রামটির প্রধান অংশের বুক চিরে অবিরত ছুটে চলেছে মায়াবী পাকা রাস্তা। রাস্তার দুই ধারে পাকপাখালি আর গাছগাছালির অপরূপ সৌন্দর্য কোনো বিশেষণেই বিশেষিত করা যায় না। যেন দক্ষিণ থেকে উত্তরে, পথ থেকে প্রান্তরে, প্রাণে মনে অন্তরে, মাঠ থেকে বন্দরে, সর্বত্রই নয়ন জোড়ানো এক প্রকৃতি। অপরন্ত সৌন্দর্যে নিয়েছে সবার হৃদয় কাড়ি, সার পাট আর ফসলে ঘেরা প্রিয় সরিষাবাড়ি। সেই সরিষাবাড়ি উপজেলাধীন এই গ্রামটিতে প্রায় তিন হাজার সাধারণ লোকের বসবাস। এইসব সাধারণ মানুষের অসাধারণ ভালোবাসায় নির্মিত হয়েছে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের বাড়িঘর। এইসব বাড়ি ঘরে যুগ যুগ ধরে একে অন্যের তরে সকলে মিলে শান্তিতে বসবাস করে। এই অবস্থায় সকল বিশৃঙ্খলা এবং অপশক্তিকে পেছনে ফেলে এগিয়ে যাবে গ্রামটি, এমনটি প্রত্যাশা সকলের।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্বাস আলী। আমার গ্রামের নাম শ্যামেরপাড়া। আমার গ্রামটিতে সুন্দরভাবে বসবাস করি, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নেই। গরিব ধনী সব শ্রেণীর লোক আমাদের এলাকায় বসবাস করে। আমরা আমাদের গ্রামকে সকলে মিলে উন্নতির দিকে নিয়ে যাব। সকলে আমরা আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যার ইশারায় দুনিয়া চলে তিনি সবার রব, কোথায় কি চলছে ভবে দেখেন তিনি সব। সম্মানিত সুধী, সেই রবের অসামান্য কৃপায় সৌন্দর্যময়তায় ভরপুর এই গ্রামের রাস্তাঘাট, পুকুর আর মাঠ, ফসলের জমি আর খালবিল, মায়াবী এক বন্ধনে ভালোবাসা অনাবিল। এই ভালোবাসার স্নিগ্ধতায়, নানা পেশার মুগ্ধতায় মিশে আছে পরিশ্রমের ঘ্রাণ। এরই ধারাবাহিকতায় হাঁস মুরগি পালন, ছোট ব্যবসায়ী, বাংলার অর্থনীতির হৃৎপিণ্ড খ্যাত কৃষক, জেলে, ভ্যান চালক, গরু ছাগল পালন, শ্রমিক, দিনমজুর, দোকানদার সহ শিক্ষক, চিকিৎসক, আলেম, ব্যাংকার, সরকারি বেসরকারি চাকরিজীবী আর ইঞ্জিনিয়ার, সব মিলিয়ে বৈচিত্র্যময় এক গ্রামের নাম শ্যামেরপাড়া।
গ্রামটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি পাড়া রয়েছে, যেখানে মায়াবী মেঠোপথের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। প্রকৃতির নির্মল হাওয়ায় একেবারে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। এই প্রাণের কাছে সবারই প্রশ্ন আছে, গ্রামের নামের নিশ্চয়ই কোনো ইতিহাস আছে। এরই ধারাবাহিকতায় স্থানীয়দের সাথে কথা বলে এবং ইতিহাস থেকে জানা যায়, পার্শ্ববর্তী বনগ্রামের অধীনে থাকা এই গ্রামটিতে একসময় হিন্দুদের রাজত্ব ছিল। বিশ্লেষণ করলে জানা যায়, হিন্দু ধর্মের বৈষ্ণব সাহিত্যে শ্রীকৃষ্ণের রূপক নাম ছিল শ্যাম। ধারণা করা হয় সেই শ্যাম থেকেই গ্রামটির নামকরণ হয়ে যায় শ্যামেরপাড়া। এখনও গ্রামটির পশ্চিম দিকে হিন্দুদের শ্মশানের কিছু নিদর্শন দেখতে পাওয়া যায়। বীরের বেশে চলার বেলায় সাহস ভরা বুকে বিবেক দিয়ে শাসন করেন সাবাস কয় লোকে। হ্যাঁ সম্মানিত সুধী, সামান্য সাপের খেলাতেও বিভ্রান্ত হওয়া গ্রামের সহজ সরল মানুষের মন শিক্ষার আলোয় আলোকিত করতে প্রতিষ্ঠিত হয় ফিরোজা মজিদ উচ্চ বিদ্যালয়। দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয় ছিয়াশি নং পুষ্পপপি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ঠিক পরের বছর অর্থাৎ দুই হাজার বারো সালে স্থাপিত হয় তাবিরন সাবেদ ম্যানিলা বিএম কলেজ। তাছাড়া ধর্মীয় শিক্ষায় দীক্ষিত করতে রয়েছে শ্যামেরপাড়া রাহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। বাঙালি মোরা মাসে ভাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে ধর্মীয় জ্ঞান থাকে যাতে, সেজন্য গ্রামটিতে রয়েছে নান্দনিক সৌন্দর্যে নির্মিত তিনটি মসজিদ, যেখানে ধর্মপ্রাণ মুসলমানগণ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। ধর্মীয় সম্প্রীতি ও মেলবন্ধন অটুট রাখতে গ্রামের মসজিদগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মায়ায় জড়ানো, সৌন্দর্যে মোড়ানো, চারিদিকে ছড়ানো প্রকৃতির দাঁড়ানো রূপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে প্রিয় গ্রামটি, এমনটি হোক সকলের মনোবাঞ্ছা। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায় না। সম্মানিত সুধী, আপনি অবশ্যই জীবনের স্বাদ পাবেন যখন আপনি শ্যামেরপাড়া যাবেন। তাই তো শ্যামেরপাড়ার সৌন্দর্য দেখার আমন্ত্রণ জানিয়ে অন্য গ্রামের নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।